লুমিনাসের নতুন অফিস উদ্বোধন, লালমনিরহাটের পাটগ্রামে অনুষ্ঠান সম্পন্ন। লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের নতুন অফিসের শুভ উদ্বোধন করা হয়েছে লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির ফিন্যান্স ডিরেক্টর জনাব জাফরুল্লাহ পাটোয়ারী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাটগ্রাম উপজেলার সাবেক ইমাম মোহাম্মদ মোখলেসুর রহমান মুকুল। এছাড়াও প্রধান প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন জনাব সারোয়ার হোসেন, সেন্ট্রাল ট্রেনার, লুমিনাস গ্রুপ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আর এম রাসেল, ডেপুটি ডিরেক্টর, লুমিনাস গ্রুপ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও প্রতিষ্ঠানের কর্মকর্তারা। নতুন এই অফিসের মাধ্যমে লুমিনাস গ্রুপের সেবা ও কার্যক্রম পাটগ্রাম এলাকায় আরও সম্প্রসারিত হবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা এলাকায় কর্মসংস্থান সৃষ্টি ও অর্থনৈতিক উন্নয়নে লুমিনাস গ্রুপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তাদের প্রত্যাশা ব্যক্ত করেন।